আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের গল্প প্রসঙ্গে গল্প করব। আমরা সবাই বাঘ এবং রাখালের গল্প জানি। বনের মধ্যে রাখাল দুষ্ট বালক হৈ হৈ রই রই করে বলতো, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঘ এসেছে। এই গল্পটায় আমরা প্রথম অংশ শিখেছি আমাদের টিচার্স কিংবা গার্ডিয়ানদের কাছ থেকে। কি এর দ্বিতীয় একটা অংশ রয়েছে যেটা আমাদের এখনও অজানা। আজকে আমরা সেই অজানাটাকে জানব। গল্প শুরুর দিকে রাখাল বালক প্রথম একদিন বাঘ না আসায়ও চিৎকার করে গ্রামবাসীকে ডাকলো, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঁচাও, বাঁচাও। গ্রামবাসী সবাই চলে আসলো। এসে দেখলো আসলে বাঘ আসেনি। দুষ্ট বালক হাসছে, খেলছে এবং বলছে, তোমাদেরকে ঠক দিয়েছি, ঠক দিয়েছি। একইভাবে দ্বিতীয় দিনও ডাকলো, গ্রামবাসী আসলো, এসে আবার গ্রামবাসী দুঃখ পেয়ে চলে গেল। ঠিকই তৃতীয় দিন বাঘ এসেছে এবং রাখাল বালক সত্যিকার অর্থেই ওই দিন ডাকতেছে সবাইকে, বাঘ এসেছে, বাঘ এসেছে, কিন্তু এবার কেউ এই গ্রাম থেকে আসে না। না আসায় রাখাল বালকে নিজের যে নিজের প্রাণ বাঁচালো, কিন্তু সে তার গবাদি পশু অর্থাৎ গরুগুলোর প্রাণ বাঁচাতে পারলো না। বাঘ সত্যি সত্যি তার গরুগুলো খেয়ে চলে গেল। এখান থেকে আমরা একটা জিনিস শিক্ষা পেয়েছি যে কখনো মিথ্যা কথা বলা যাবে না, বিপদে পড়েও মিথ্যা কথা বলা যাবে না, বিপদের আগেও মিথ্যা কথা বলা যাবে না। গল্পের দ্বিতীয় অংশে যেটা আমাদেরকে শেখানো হয়নি সেটা হলো, একদিন ঠিকই রাখাল বালকের গরুর উপর আক্রমণ করা বাঘগুলোর সাহস বেড়ে গেল এবং তারা বন ছেড়ে এবার গ্রামের মধ্যে ঢুকে গেল। গ্রামের মানুষ মারলো, গ্রামের পশু পাখি সব সবাইকে মারা শুরু করলো। এখান থেকে আমরা শিক্ষা পাই, যদি আপনার কাছে কেউ মিথ্যা আশ্বাস বা মিথ্যা আশা নিয়েও যদি আপনার কাছে কেউ আসে, তাহলে আপনার তাকে সাহায্য করা উচিত। কারণ এই মিথ্যা কিংবা সত্য এটা জাজ করার সময় আপনার হাতে নেই। যতক্ষণে জাজ করবেন ততক্ষণে বড় কোনো ক্ষতি হতে পারে। এই বাঘগুলোর সাহস ওই দিনই বেড়ে গিয়েছিল যেদিন নাকি সত্যিকার অর্থে বাঘ এসেছিল এবং ওই ছেলেটা সত্যিকার অর্থে রেগেছিল, যদিও বা সে আগে দুইবার ভুল করেছে। অর্থাৎ আমরা আমাদের কাছে কেউ যদি সাহায্য চায়, সে হোক সত্যর ছলে কিংবা মিথ্যার ছলে, যদি আমাদের প্রাপ্য হয় বা আমরা দিতে দেওয়ার দিতে সক্ষম হই, এটা আমাদের দেওয়া উচিত। না হলে এর ক্ষতির কারণ আমাদের পরে সে বর্তাতে পারে, যেটা হয়েছিল ওই রাগ রাখাল এবং হিংস্র বাঘের মধ্যে, যেটা পরবর্তীতে গ্রাম অবধি চলে এসেছিল এবং সবাই ক্ষতিগ্রস্ত হয়েছিল। আজকের গল্পটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।